নমস্কার বন্ধুরা, আমি Priyanka Bala. যদিও ভিডিওটা দিতে আমার একটু লেট হলো, তার কারণ কালী পুজো হয়েছে বেশ কয়েকদিন হয়ে গিয়েছে। তোমরা সবাই জানো, এর আগে আমি ব্লগ ভিডিওতে বলেছি কালী পুজোর সময় প্রত্যেক বছরই আমি আমার বাবার বাড়িতে যাই। যেখানেই থাকি না কেন কালী পুজোর সময় কিন্তু সেখানে আমাকে যেতেই হয়। তার কারণ কালী পুজোটা ওখানে খুব ঘটা করে হয়। আর সত্যি কথা বলতে ছোট্টবেলা থেকে এই যে কালী মায়ের মন্দিরে যে পুজোটা হয়, অনেক ছোট্টবেলা থেকে এই পুজোটা আমরা করে আসছি। একটা আলাদা টান রয়েছে, যদি না যেতে পারি তখন মনের মধ্যে না একটা খুব কষ্ট থাকে। তো যাই হোক, প্রত্যেক বছরই আমরা খুব আনন্দ করি কালী পুজোতে। অনেকদিন হয়ে গেছে ভিডিওগুলো আমার গ্যালারিতে ছিল, ভাবছিলাম যে এত সুন্দর ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করলাম না। তো বন্ধুরা, এই ভিডিওটা আজকেই তোমাদের সাথে আমি শেয়ার করছি, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ মায়ের প্রসাদ, মায়ের দুপুরবেলা ভোগ দেওয়া হয়েছিল, সেই প্রসাদ এখানে রয়েছে। এর মধ্যে অনেক কিছু রয়েছে, ডালের বড়া রয়েছে, যেমন রয়েছে বেগুন ভাজা, শাপলা ভাজা, তোমার ঢ্যাঁড়স ভাজা রয়েছে, রয়েছে পটল ভাজা, রয়েছে পরমান্ন সবজি, আর এখানে কাঁকরোল ভাজা রয়েছে, বরবরি ভাজাও রয়েছে। বিভিন্ন রকম ভাজা দিয়ে প্রসাদের থালিটা পুরো পূর্ণভাবে করা রয়েছে। আমরা বাড়িতে যতই মাছ মাংস খাই না কেন, মায়ের এই ভোগ খাওয়ার প্রতি আমাদের সবার কিন্তু টান থাকে, একটা আলাদা তৃপ্তি পায় মায়ের এই প্রসাদটা আহার করে। তো ভীষণই ভালো লাগে আমার তো মায়ের প্রসাদের কথা শুনলে জাস্ট কি বলবো, মন ভরে যায়, একটুখানি খেলেই যেন আমাদের হয়ে যায়। তো দুপুরবেলা সবাই খুব আনন্দ করলাম, এরপর সন্ধ্যাবেলা আরও তার দ্বিগুণ আনন্দ হবে। তার জন্য দেখো আমার বোনুকে মা কালী সাজাচ্ছে, আমরা সবাই মিলে, বোনেরা মিলে কিন্তু আমার বোনটিকে সাজিয়ে দিচ্ছি। এর আগেও মা কালী সেজেছে, মা কালী সেজে অনেক রকমের পারফরমেন্স করেছে। যদিও সত্যি কথা বলতে ও পারফরমেন্সটা ভীষণই ভালো করে। ও এই পারফরমেন্সটা কোনো টিচারের কাছ থেকে শেখেনি, ও নিজে থেকেই এটা শিখেছে। তো আমাদের ভীষণই ভালো লাগছে। তো ও এবছরের পারফরমেন্সটা একটু অন্যরকম হবে। আমরা সবাই মিলে একটু ওকে মা কালী সাজিয়ে দিলাম, ভীষণই ভালো লাগছে। দেখো তোমরা দেখে বলো ওর মা কালীর সাজটা কেমন হয়েছে। আর ওর পারফরমেন্সটার ভিডিওটা কিন্তু অলরেডি এর আগে আমি তোমাদের ইউটিউব চ্যানেলে দেখিয়ে দিয়েছি। এই যে মা কালীর সামনে আরেকটা মা কালী এসে গেছে, ওকে সবাই বলছে যে একটাই প্রবলেম আছে যে জিভটা লাল করনি কেন, সেটাই বলতে চাইছিল। তো তারপর দেখো এখানে গ্রিন রুমে এই যে এটাও আমার বোনু, এটা আমার ভাইজি, অনেকেই রয়েছে, সব মানে যত সদস্য দেখতে পাচ্ছ সব আমার পরিবারেরই সদস্য। সবাই মিলে একটা নাটকের প্রোগ্রাম হবে, যার জন্য সবাই এত সাজগোজ।
তো মোটামুটিভাবে সবাই স্টেজে ওঠার জন্য পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে। এরপর আমি দেখাবো আমাদের ছোট্ট মামনি কী করছে, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। মানে আমার মাম্মা প্রিয়াশা। প্রিয়াশা আজ পর্যন্ত কখনোই কিন্তু স্টেজে ওঠেনি, ওর বাপি ওকে স্টেজে তুলে দিয়েছে। দেখো এই ওর মাসিরা স্টেজে পারফরমেন্স করার আগেই ও স্টেজে উঠেছে। আমি ভাবছি ও কান্না না শুরু করে দেয়, কিন্তু না, ও সত্যি স্টেজে উঠে রীতিমতো গান চলছিল, ও খুব এনজয় করছিল। দেখো নাচও শুরু করে দিয়েছে। আমি তো ভাবলাম হয়তো কান্নাকাটি করে স্টেজ থেকে বেরিয়ে আসবে, কিন্তু না, আমার ধারণাটা পুরোটাই ভুল হলো। খুব সুন্দর নাচছে, অনেকজন বসেছিল কারণ নাটক দেখার জন্য সবাই অপেক্ষা করছিল। তো বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।